আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। সামনে পূজা, পূজার জন্য স্পেশাল কালেকশনও আছে এবং গর্জিয়াসের মধ্যে কালেকশন মূলত আজকে দেখাবো। সো এই ড্রেসটা কিন্তু নতুন করে রেজিস্টার করা আছে, এটা মনে হয় ইয়ার মধ্যে, এই কালারটা একদম নতুন আসে না, জর্জেটের মধ্যে।
জি জি।
সালোয়ারটা ডিভাইডার স্টাইলে, ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা। ভাই এটার সাইজ কত হবে?
আপু 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত। কালার দেখাবো, এটা সি গ্রিন কালার, দেন এটা হচ্ছে 1350, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম 1350 টাকা।
প্রাইস পড়তেছে আপু 1350। জি জি জি, 1350।
সালোয়ার একই থাকবে, 1350-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে ওয়াইন কালার, এটা একই দাম
1350।
1350 টাকা। এই যে মাত্র 1350-এ পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1350। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটাই কালার। পূজার জন্য স্পেশালি কয়েকটা ড্রেস আজকে দেখাবো, যেমন এটা হোয়াইটের মধ্যে আছে, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা। তবে এটার প্রাইস কত পড়বে? সালোয়ার আছে
এটা প্রাইস পড়তেছে আপু 1650।
1650, আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণটা কাজ করা 1650-এ। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা। সো এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হচ্ছে মাল্টি কালার কাজের, সালোয়ার ওড়না থাকবে সাথে। এটার দাম কত ভাইয়া?
1850 আপু।
1850। আরেকটা হবে ল্যাভেন্ডার কালার, সেম 1850 টাকা।
জি
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 1850।
জি জি, 1850।
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু ইয়েলো কালারটা, মানে দেখেই মনে হচ্ছে সামনে পূজা, পূজার জন্য নিয়ে নিতে ইচ্ছা করবে যে কারোর। খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বেশি সুন্দর। ভাই এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, এটা একটা ড্রেস আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, প্রাইস একই 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1800 টাকা।
জি, 1800 টাকা। জি
এই যে অনলি 1800-তে এই খুব সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি।
1800-তে এই চমৎকার ড্রেসটা পেয়ে যাবেন হচ্ছে রিসেন্ট ড্রেস হাউসে। আর একটা কালার হবে এইটা। এগুলো কিন্তু মিনিমাম 22 মানে 2000-এর উপরে কিন্তু সেল হয়, একদম 2500 2400 এরকম, এর নিচে কিন্তু পাওয়া যাবে না। বাট এখানে পাচ্ছেন মাত্র
আরেকটা কালার 1800 টাকা।
1800 টাকায়, খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ার না একই থাকছে। আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে 1800।
1800 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা হবে। এটা হোয়াইটের মধ্যে আপনার সফট জর্জেট কাপড়, গলায় কাজ করা সম্পূর্ণ ড্রেস, এই জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
1450।
1450। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম 1450, সেম 1450 টাকা। এটার সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টে থাকবে 1450 টাকা। এখন এটা একটু দেখান ভাইয়া, হ্যাঁ এটা একটু দেখান, কারণ পূজা যেহেতু সামনে, এই ড্রেসটার কিন্তু খুব ডিমান্ড।
এটা কত টাকা?
দেখুন সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, লাক্সারি করে পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1650।
1650। কালার হবে দুইটা, হোয়াইটের মধ্যে এই কম্বিনেশনটা আছে, আর এটা হচ্ছে হোয়াইটে ম্যাজেন্ডা কম্বিনেশন।
জি,
দেখুন এটার সাথেও সেম সালোয়ার থাকবে, আর থাকবে হচ্ছে ওড়না। প্রাইসটা পড়বে 1650।
1650 আপু।
এটার মধ্যে কালার হবে দুইটা। ড্রেসটা অনেক বেশি সুন্দর, দেখুন এই যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা আছে, কিন্তু সালোয়ার থাকছে, নিচে কাজ করা এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়তেছে আপু 1850 টাকা।
1850 টাকা। কালার দুইটা, আরেকটা কালার হবে এইটা।
জি জি,
প্রাইস পড়বে হচ্ছে
1850 আপু,
1850। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1850।
1850,
আচ্ছা, এখন যেটা দেখাবো ভাইয়া, এই কালারটা দিয়ে স্টার্ট করি। এটার চারটা কালার আছে। হ্যাঁ, এটার চারটা কালার আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ড্রেসটা খুবই হিট, লাক্সারি শিফনের মধ্যে। আর সালোয়ারটা প্যান কাটিং থাকছে, সম্পূর্ণ ড্রেসেই কাজ, জামার নিচেও কাজ আছে কিন্তু দেখুন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা খুব সুন্দর করে কাজ থাকছে। এটার দাম কত ভাইয়া?
1800 টাকা আপু,
1800 টাকা। মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রাগন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা মিন্ট গ্রিন টাইপের কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1800 টাকা।
1800 টাকা।
আরেকটা কালার রয়েছে এটা দেখুন, সেম প্রাইস 1800। সালোয়ার ওড়না পেয়ে যাবেন সাথে, দামটা কি 1800 টাকা। আচ্ছা, এটা একটা থ্রি পিস আছে, এটার মধ্যে কালার হবে তিনটা, গর্জিয়াস কাজের মধ্যে থাকছে, পুরো ড্রেসটাই স্টোন ওয়ার্কের মধ্যে। সালোয়ার রয়েছে আর থাকবে হচ্ছে ওড়না। ওড়নাটা খুব প্রাইস কত পড়ছে ভাই?
এটা অফারে দিয়ে দিব আজকে আপু 1550, আগে ছিল 1650,
অফার প্রাইস 1550, অফারে 1550। কালার দেখাচ্ছি,
1550 টাকা।
1550,
সাইজ আছে 36 থেকে 44।
Same price.
জি জি, হোলসেল প্রাইস আলাদা, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করতে হবে। হোলসেলের জন্য
আর হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা। সো এটা ম্যাজেন্ডাটা সম্পূর্ণটা কাজ করা, এটা মূলত রেড ওয়াইন বা ম্যাজেন্ডা কালার বলতে পারেন, জামার নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা আছে। এটার দামটা কত পড়ছে?
1800 টাকা।
1800 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার সেম 1800, এই যে সেম প্রাইস 1800 টাকা।
জি,
নেক্সট কালেকশন দেখাবো।
অফারে কিছু দেখেন ড্রেস আছে
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে শেরওয়ানি প্যাটার্ন, মাঝখান থেকে ফাড়া, বডিতে কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ার হচ্ছে নিচে প্যানেল করা, ওড়নাতে কাজ করা। এটা কিন্তু পূজার জন্য স্পেশালি অফার দেওয়া হয়েছে। দাম কত ভাই এটা?
1550 আপু,
1550। কালার দেখাচ্ছি, এই যে yellow colour, white, yellow, red, এগুলো কিন্তু পূজার জন্য খুব হিট কালার। প্রাইসটা কি?
1550।
আরো কালার হবে পিঙ্ক, এটা হচ্ছে পিঙ্ক কালার,
আচ্ছা আচ্ছা,
সেম 1550, সেম সালোয়ার সেম ওড়না।
জি, 1550,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ড্রেসটা, দামটা একই থাকবে 1550 টাকা,
1550,
সালোয়ার হবে ওড়না হবে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ড্রেস, সম্পূর্ণটা ম্যাচিং কাজ আছে, এটা সিকোয়েন্সের কাজ থাকবে, নিচে কাজ, গলায় হাতায় কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়ছে ভাই?
1650 টাকা আপু, অফারে থাকবে 1650।
1650, অফারে 1650 টাকা।
জি
নেক্সটটা দেখাই, জাম কালার, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, 1650, সেম সালোয়ার সেম ওড়না।
জি, 1650।
নিতলে চলে আসতে হবে recent dress house, new city complex, বিশাল বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।